শেষ শাহী স্নানে 1 কোটি ভক্তের সমাগমের সম্ভাবনা। কুম্ভের প্রতিদিনের স্নানকেই পবিত্র স্নান বলা হচ্ছে। তবে বিশেষ তিথিতে যে স্নান করা হয় তাকে বলা হয় রাজকীয় স্নান বা শাহী স্নান। শেষ অমৃত স্নান করা হয়েছিল 3রা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমীতে। মাঘী পূর্ণিমার পর বর্তমানে আর একটি এবং শেষ একটি রাজকীয় স্নান বাকি আছে। কুম্ভের শেষ রাজকীয় স্নানের শুভ দিন পড়েছে মহাশিবরাত্রিতে। ইতিমধ্যেই 62 কোটির বেশি ভক্ত ত্রিবেণী সঙ্গমে আস্থার ডুব দিয়েছেন। এখনও লক্ষ লক্ষ ভক্ত আসছেন প্রয়াগরাজে আস্থার ডুব দিতে। মঙ্গলবারও ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান করেছেন লক্ষ লক্ষ ভক্ত। দেশ ও বিদেশ থেকে এখনও বিপুল সংখ্যক মানুষ প্রয়াগরাজে আসছেন সঙ্গমে আস্থার ডুব দেওয়ার জন্য। মহাকুম্ভ সম্পর্কে ভুল তথ্য ছড়ানো 140টি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের বিরুদ্ধে এক ডজনেরও বেশি এফআইআর নথিভুক্ত করা হয়েছে। মহাকুম্ভের ডিআইজি বৈভব কৃষ্ণ এ বিষয়ে বলেছেন, 140টি হ্যান্ডেলের বিরুদ্ধে 13টি এফআইআর নথিভুক্ত করা হয়েছে। অবশ্য ঠিক কোন ভুয়ো তথ্য ছড়ানোর অভিযোগে মামলা দায়ের হয়েছে, তা অবশ্য প্রকাশ্যে আনা হয়নি। ডিআইজির দাবি, মিথ্যা তথ্য ছড়ানোর চেষ্টা হলেও কুম্ভ মেলা ব্যাপকভাবে সফল হয়েছে। শিবরাত্রি উপলক্ষে বুধবার মহাকুম্ভ মেলার শেষ অমৃত স্নানে 1 কোটিরও বেশি ভক্তের সমাগম হওয়ার সম্ভাবনা রয়েছে। মহাকুম্ভের শেষ দিনে তীর্থযাত্রীদের বিপুল সমাগম নিয়ন্ত্রণে উত্তরপ্রদেশ সরকারও নিরাপত্তার চূড়ান্ত ব্যবস্থা গ্রহণ করেছে বলেই জানা যাচ্ছে।